দেখুন বন্ধু, জীবনে চলার পথে খারাপ ভালো অনেক মানুষের মুখোমুখি হতে হবে আপনাকে। সবাই যে ভালো মানুষ হবে তা কিন্তু নয়। খারাপ ভালো সব ধরনের মানুষের সঙ্গে আপনাকে মিশতে হবে, কিন্তু ভালো মানুষের গুণ গ্রহণ করুন। ভালো মানুষ যে পথে চলছে সে পথে চলার চেষ্টা করতে হবে। ভালো মানুষকে অনুকরণ করার চেষ্টা করুন। মিশবেন সবার সাথে, কিন্তু ভালো গুণগুলো নিজের চরিত্রের মধ্যে আনার চেষ্টা করবেন। আরেকটা কথা বলি, শুনুন। আপনি যখন ভালো হতে পারবেন তখন আর 10 জন খারাপ মানুষকেও আপনি ভালো করতে পারবেন। আপনি চাইলেই পারবেন। সূর্যের কাজ কি জানেন? অন্ধকারকে দূর করা, তাই তার নাম সূর্য। ভুল বলছি কিছু? একটু ভেবে দেখুন। একজন ভালো মানুষের প্রধান কর্তব্য হচ্ছে খারাপ মানুষকে ভালো পথে আনা। একজন ভালো মানুষ যখন একজন খারাপ মানুষকে ভালো পথে আনতে পারবে, তখনই সে প্রকৃত ভালো হয়ে উঠতে পারবে, তার গুণটা যখন সে প্রকাশ করতে পারবে। আমি পরচর্চায় থাকি না, আমি আমার মতো করে থাকি, আমি কারো ক্ষতি করি না, পারলে উপকার করি। আর ভালো মানুষের একজন খারাপ মানুষকে ভালো মানুষে পরিণত করা, একজন খারাপ মানুষকে ভালো করে তোলা, এটা কিন্তু একটা ভালো মানুষের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যেই পড়ে। আমি যদি ভুল বলে থাকি আমায় ক্ষমা করবেন, কিন্তু একটু ভেবে দেখবেন। আমার মনে হয় আমি আমার অভিজ্ঞতার ভিত্তিতেই কথাগুলো বলছি। দেখবেন, আমি যদি একজন খারাপ ছেলেকে ভালো করতে নাই পারলাম, তাহলে আমি আমার মধ্যে কি আর ভালো গুণ রাখতে পারলাম? একটা চুম্বক দেখবেন লোহাকে আকৃষ্ট করে। চুম্বকের মধ্যে এত ক্ষমতা রয়েছে, চুম্বক লোহাকে আকৃষ্ট করে। তার কারণ হচ্ছে এটাই, কারণ চুম্বকের মধ্যে এত গুণ রয়েছে ওকে আকৃষ্ট করার। ঠিক তেমনি যাকে মনে হচ্ছে আপনার খারাপ, যাকে মনে হচ্ছে যে না, সে ক্রমশ খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে খারাপ আচরণ করছে, খারাপ কথা বলছে, যেটা আপনার মনে হচ্ছে, আপনি আপনার সদ্গুণের ব্যবহার করুন। দেখবেন প্রথম প্রথম হয়তো আপনার কথা শুনতে চাইবে না, আপনার জ্ঞান নিতে চাইবে না, আপনার ভালো কথাকে সে উপেক্ষা করবে, ইগনোর করবে। দেখবেন একটা সময় সেই খারাপ মানুষটাই বলবে, না আপনি ঠিক বলেছেন, ঠিক বলেছিলেন। এই কথাগুলো একটু ভেবে দেখবেন। আমাদের প্রত্যেকের উচিত কাউকে খারাপ, বাজে এসব তকমা না দিয়ে, এসব বলে দূরে সরিয়ে না দিয়ে, যাতে করে তার ভালো করতে পারে আমাদের ভালো গুণের দ্বারা। এই চেষ্টাটা আসলে আমাদের করতে হবে। মানুষ হিসেবে এটাই আমার কর্ম হওয়া উচিত। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।